Radio Free Rohingya.
RFR news report. বান্দরবানে সেনাবাহিনী ও বিজিবির যৌথ অভিযান, অস্ত্র ও বিস্ফোরকসহ ছয় জন সশস্ত্র সদস্য আটক। সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে 2025 সালের 18 অক্টোবর তারিখে পার্বত্য চট্টগ্রামের বান্দরবান জেলার থানচি উপজেলায় সেনাবাহিনী ও বর্ডার গার্ড বাংলাদেশ, বিজিবি এর যৌথ অভিযান পরিচালিত হয়।
Regular tah in tah chanu ho, tah chapa hon thal ka choi kit tauve.
Kuki Army.
Kuki Army KA.
অভিযানের সময় বলিপাড়া বিজিবি জোনের একটি টহল দল সশস্ত্র চোরাচালানকারীদের বিরুদ্ধে তল্লাশি অভিযান পরিচালনা করে এবং ওয়াইবার ত্রিপুরা নামের একজনকে অস্ত্র চোরাচালানের সঙ্গে জড়িত সন্দেহে আটক করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তার দেওয়া তথ্যের ভিত্তিতে রেমাক্রি ইউনিয়নের লিক্রি এলাকায় সেনাবাহিনী ও বিজিবির সমন্বয়ে পুনরায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযানে ওয়াইবার ত্রিপুরার সহযোগী রোহান ম্রোকে আটক করা হয়। তার বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় একটি পিস্তল, দুটি গাদা বন্দুক, একটি হ্যান্ড গ্রেনেড, একটি ম্যাগাজিন, 30 রাউন্ড গুলি, একটি মর্টার গোলার খালি বাক্স এবং বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জামাদি। এছাড়াও 19 অক্টোবর 2025 তারিখ সকাল 07 ঘটিকায় পার্বত্য চট্টগ্রামের বান্দরবান জেলার আলীকদম উপজেলার আগলাপাড়া এলাকায় সেনাবাহিনীর একটি বিশেষ অভিযান পরিচালিত হয় সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে। মেনশন ম্রো নামক এক ব্যক্তির বাড়ি ঘেরাও করে তল্লাশি অভিযান পরিচালনা করা হয়। সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে সশস্ত্র সদস্যরা পালিয়ে যায়। পরবর্তীতে এলাকায় তল্লাশি চালিয়ে সেনাবাহিনী চারজন সন্দেহভাজনকে আটক করে এবং উদ্ধার করে 28 রাউন্ড এমজি বল অ্যামুনিশন, দুটি ওয়াকিটকি সেট, চারটি ওয়াকিটকি চার্জার সহ বিভিন্ন প্রকার সামরিক সরঞ্জামাদি। পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকায় সাধারণ জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনী ও বিজিবির যৌথ অভিযান অব্যাহত রয়েছে। দেশের সার্বভৌমত্ব রক্ষা ও সমস্ত জাতিগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিতকরণে সেনাবাহিনী ও বিজিবি যে কোনো প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বদ্ধপরিকর। সংবাদটি প্রকাশ করেছে RFR news desk, সত্য, ন্যায় ও সবার স্বাধীনতার পক্ষে।